আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবার নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কি গাড়ি ডেলিভারি হচ্ছে ভাইয়া?
আজকে ডেলিভারি হচ্ছে সানডি বোরাক, সানডি বোরাক এবং 9 সিটের, 9 সিটে সানডি বোরাক ডেলিভারি হচ্ছে।
সানডে বুরাক 9 সিট। কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে এটাতে ভাই?
9 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবে।
9 জন যাত্রী ইজিলি ভ্রমণ করতে পারবে।
জি, 9 জন যাত্রী।
আচ্ছা আচ্ছা, সামনে কয়জন বসতে পারে?
আপনি সামনে এই জায়গায় 3 জন বসাতে পারবেন, তারপরে এই যে মাঝে 3 জন, তারপর পিছনে আছে 3 জন, মোট 9 জন যাত্রী ইজিলি আপনি গ্রহণ করতে পারবেন।
আচ্ছা, মাঝে 3 জন, পিছনে আছে 3 জন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন কাকা?
আমরা আসছি রূপসী, রূপগঞ্জতে।
রূপসী রূপগঞ্জ থেকে। এত দূর থেকে কিভাবে আসলেন? আমাদের ঠিকানা কিভাবে পেলেন?
আমরা দেখছি, আমরা ইউটিউবে দেখে আইছি।
ইউটিউবে দেখে আসছেন।
জি
ইউটিউবে আপনারা দেখে তারপর আসছেন এখানে।
জি
গাড়ি ইউটিউবে যেরকম দেখছেন, ভিডিওতে যেরকম দেখছেন এরকম পাচ্ছেন না 19-20 পাচ্ছেন?
জি। না।
যেরকম দেখছেন এরকম পাচ্ছেন।
জি
গাড়ি কি আপনার মনের মতো পাচ্ছেন নাকি? গাড়ি কতক্ষণ সময়, কখন আসছিলেন আপনি?
জি। আমরা একটা বাজাইছি।
1টা বাজে আসছেন। এখন বাজে কয়টা? 2টা। 1 ঘন্টার ভিতরে আপনার গাড়ি কমপ্লিট পাচ্ছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এটাতে কি ব্যাটারি ব্যবহার করছেন?
এটাতে আপনার power plus, Power plus battery অবশ্যই আছে।
Power plus. Battery guarantee আছে? ব্যাটারি গ্যারান্টি কতদিন ভাই?
6 মাস গ্যারান্টি থাকবে, 6 মাস গ্যারান্টি থাকবে।
6 মাস গ্যারান্টি থাকবে।
Power plus, original power plus, এটা অরিজিনাল পাওয়ার প্লাস হবে এটা।
অরিজিনাল পাওয়ার প্লাস হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাতে ব্যাটারি কয়টা ব্যাটারি? একটা ব্যাটারি ভাই?
না, 4টা ব্যাটারি, আর 3টে ব্যাটারি আপনি পিছনে, এই যে, জি, এই যে পিছনে 3টে ব্যাটারি, মোট 4টে ব্যাটারি ব্যবহার করা হচ্ছে এটা।
4টে ব্যাটারি। আর 3টে ব্যাটারি কোথায় আছে ভাই? পিছনে 3টি ব্যাটারি থাকবে। আচ্ছা আচ্ছা, এখানে 3টি ব্যাটারি। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
6 মাস, 6 মাস।
আচ্ছা আচ্ছা, আর সাথে কি দিচ্ছেন?
সাথে একটা চার্জার থাকবে, স্পেয়ার চাকা থাকবে, জি, তারপর টুলস থাকবে, রুম লাইট থাকবে, লুকিং গ্লাস থাকবে, একদম যা লাগে সব থাকবে।
আচ্ছা, স্পেয়ার চাকা থাকবে। আচ্ছা, টুলস থাকবে, রুম লাইট থাকবে। আচ্ছা আচ্ছা, বিনোদনের জন্য কি সাউন্ড সিস্টেম আছে?
সাউন্ড সিস্টেম তো অবশ্যই আছে ভাই, ওয়াইবার আছে, সব আছে ভাই।
ওয়াইফাই আছে? চকের জাম্পার কি ইজিলি খেলবো?
শখের জামা আমার প্রতিটি গাড়ি ইজিলি খেলে ভাই, একবারে টোকা টোকা খেলবে,
টুকাই টুকাই খেলবো? আচ্ছা আচ্ছা, বুক ব্যথা করবে না তো?
কোনো বুক ব্যথা করবে না ভাই, কোনো বুক ব্যথার কথা নাই।
কোনো বুক ব্যথা নাই। আচ্ছা আচ্ছা, ওই ওয়াইফাই কি চলবে ভাই? গ্লাসটা ক্লিন হবে?
অবশ্যই চলবে ভাই। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, গ্লাসটা এভাবে ক্লিন করে দিবে।
এভাবে গ্লাসটা আপনার কিলিং করে দেবে।
প্রাইভেট কারের মধ্যে তো এইভাবে ক্লিন করে ভাই।
জি, প্রাইভেট করে হলে একবার সিস্টেমটা এটা।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইভেট কারের সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি ভিতরে কি আপনার রুম লাইট আছে?
এই যে দেখেন, এই যে দেখেন সামনে রুম লাইট, এই যে রুম লাইট, এটা কিন্তু জ্বলতে আছে বর্তমানে, CC camera.
আচ্ছা, এখানে কি, এটা কি? ওরে ওরে ভাই, CC camera.
তারপর এই একটা আছে রুম লাইট, মোট 2টা রুম লাইট ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মোট 2টি রুম লাইট ব্যবহার করা আছে, সাউন্ড সিস্টেম এখানে আছে।
তারপরে যে সাউন্ড সিস্টেম, এই যে সাউন্ড সিস্টেম আপনার 2টা সাউন্ড থাকবে 2টা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে যে looking glass, দেন original looking glass Sunday, জি সানডে লুকিং গ্লাস হবে।
original looking glass হবে, সানডে লুকিং গ্লাস হবে। প্রতিটা জায়গায় জায়গায় সানডে উল্লেখ করা আছে,
একবার প্রতিটা জায়গায় জায়গায় আপনার সানডে মানে লেখা পাবেন।
প্রতিটা জায়গায় জায়গায় সানডে উল্লেখ করা আছে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিতে হলে আসতে হবে কোথায় ভাইয়া?
এই গাড়ি নিতে হলে আসতে হবে আপনার ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
জালকুড়ি, কড়ইতলা এই জায়গায় আসলে আপনি নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি একবার বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন।
অরিজিনাল চায়না গাড়ি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, এই গাড়িটা পাওয়ার প্লাস ইজি বাইকের ব্যাটারি দিয়ে, ইজি বাইক না মিশুক ব্যাটারি ইউজ করছেন?
ইজি বাইকের, ইজি বাইকের
ইজি বাইকের। এই গাড়িটা আপনারা প্রাইস নিচ্ছেন কত ভাই?
এই গাড়ির প্রাইস নিচ্ছে 1,75,000 টাকা।
75,000 টাকা। ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট।
জি
যদি কোনো ভাই ডিসকাউন্ট না নিতে চায় ডেলিভারি চার্জ ফ্রি পাবে?
জি, যদি মানে আপনার ডিসকাউন্ট না নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবে, একবার ফ্রি পাবে,
ডেলিভারি চার্জ ফ্রি পাবে। বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে।
একবার বাংলাদেশের 64 জেলা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় সানডে উল্লেখ করা থাকবে না?
প্রতিটা জায়গায় জায়গায় এমন সান্ডি লেখা পাবেন, পর্দার ভিতরে আপনি সান্ডি লেখা পাবেন।
আমরা যদি পর্দার মধ্যে দেখতে চাই সানডে কি উল্লেখ করা আছে?
এই যে দেখেন খোদাই করা সান্ডি লেখা আছে, প্রতি সব জায়গায় সান্ডি লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সানডে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জায়গায় সানডে থাকবে।
এটা অরিজিনাল চায়না সান্ডি গাড়ি, পিছনেও পাবেন এই যে সান্ডি লেখা।
পিছনে জিব্বার মধ্যে যদি আমরা সানডে দেখতে পাবো?
তারপরে যে বাম্পার হয়েছে, যে বাম্পারের ভিতরে আপনি সান্ডি লেখা থাকবে
আচ্ছা আচ্ছা, এসএস এর বাম্পার কি ভাঙা যাবে?
না ভাই।
উপর যদি দাঁড়ান
এই যে দেখেন আমি দাঁড়াইছি ভাই, পাড়াইলেও ভাঙবে না, অরিজিনাল এসএস এর বাম্পার হবে এটা, এসএস এর বাম্পার হবে
পাড়াইলেও ভাঙবে না। অরিজিনাল এসএস এর বাম্পার, সাইডে তো পাড়া দিলে দুদিন পরেই ভেঙে যাবে, ভেঙে যাবে ভাই।
ভাই। বাইরে এই গাড়ি না তো, এটা অরিজিনাল চায়না গাড়ি। দেখেন আমি উঠে দম দিতে আসছি, তার কোনো শব্দ আসবে না এটার ভিতরে, অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা আচ্ছা, একটু শব্দ করবে না। আচ্ছা আচ্ছা, সামনের বাম্পারটা, বাম্পার গুলো তো দুর্বল দিয়ে দেয় এখন,
সামনের না ভাই, এটা সামনের দুর্বল হবে না, এটা তো আমি উড়িও উঠলো কিচ্ছু হবে না।
উঠলেও কিন্তু কিছু হবে না।
এই যে দেখেন আমি উড়ি, এই যে দেখেন কিচ্ছু হয় না, এক সুতো লড়বে না, 1 ইঞ্চি লড়বে না।
আচ্ছা আচ্ছা, এক সুতাও লড়বে না।
এটা আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, নতুন জালকুড়ি কড়ইতলা এবং তালুকদার এন্টারপ্রাইজ।
আপনার লোকেশনটা আবার যদি একটু বলে দিতেন। ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করতলা।
তারপরে স্ক্যান দেওয়া নাম্বার অবশ্যই থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন ভাই,
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই যোগাযোগ করবে, পাইকারি দামে গাড়ি নিতে পারবে। আরো কি কি মডেল আছে আমাদেরকে একটু সংক্ষিপ্ত দেখাই দিতে পারবেন ভাই?
অবশ্যই দেখাবো ভাই।
আজকে আপনাদেরকে নিয়ে আসলাম অটো গাড়ির মেলায়। ভাই এখানে কি বিভিন্ন মডেলের auto আপনার কাছে আছে?
একবার আপনি বিভিন্ন মডেলের অটো গাড়ি পাবেন, যে কোনো ধরনের গাড়ি চান আপনি, আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যে কোনো মডেল, যা যে মডেল চাই।
যে কোনো যে যা মডেল চাই।
সাইড বুট হবে?
এই যে সাইড বোর্ড আছে, সাইড বোর্ড আপনার কয়টা লাগবে?
সাইড বুট হবে। সামনে বুরাকশু, বুরাকশু, সামনে বুরাকশু হবে।
100 পিস। হ্যাঁ, সামনে বরাকশো হবে, এই যে দেখেন সামনে বরাকশো আছে। তারপরে স্কোয়ার গ্লাসও আছে আমার কাছে, স্কোয়ার গ্লাসও আছে, এই যে দেখেন স্কোয়ার গ্লাস এটি।
আচ্ছা আচ্ছা, এস পাওয়ার গ্লাসও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই যে বড় কিং পাওয়ার, এরা ভাই easy bike holding seat, এটা ভাই আপনার দোনো দিকে মুখ করাতে পারবেন, এদিকে মুখ করে বসাতে পারবেন, আবার এদিকে মুখ করাতে বসাতে পারবেন।
easy bike, folding seat, দুনো দিকে মুভ করে বসাতে পারবে। আচ্ছা
অরিজিনাল সানডে ইজি বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা যদি আপনার লোকেশনটা আবার একটু জানতে চাই।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা এবং তালুকদার এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, ঢাকা না। আচ্ছা আচ্ছা,
স্ক্যান দেওয়া নাম্বার অবশ্যই থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাই, তো আজকে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।